পাঠানো হয়েছে। জাকের পার্টির চেয়ারম্যান উনি কে, উনাকে চিনতে হবে। উনি কি অন্যান্য পার্টির পার্টি প্রধানের মতো, নাকি ওনার ভিতরে কিছু ব্যতিক্রম আছে? যদি ওনার ভিতরে কোনো ব্যতিক্রম না থাকতো, 24-এ যে গণ অভ্যুত্থান হবে এটা উনি আগে কিভাবে জানতেন? 2023 সালে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় কাউন্সিলে উনি বিগত সরকারকে উদ্দেশ্য করে সাবধান করেছিলেন যে গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে পতন করানো হবে, আপনি দুর্নীতির লাগাম টানেন। তো উনি জাকের পার্টির চেয়ারম্যানের কথা শুনেন নাই। যেহেতু শুনেন নাই, তার পরিণতি ওনার ভোগ করতে হয়েছে। বিগত সময়গুলোতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে জাকের পার্টির চেয়ারম্যান সাবধান করেছেন। জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক পার্টি না। জাকের পার্টি যদি ক্ষমতা কেন্দ্রিক পার্টি হইতো তাহলে বহু আগেই আমরা সংসদে যাইতে পারতাম। জাকের পার্টি আদর্শ কেন্দ্রিক পার্টি। জাকের পার্টি চায় আল্লাহ, আল্লাহ রাসুলের সত্য তরিকা এই বাংলার আপামর মানুষের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য, বাংলার মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে, সেই জন্য জাকের পার্টি চেয়ারম্যান সর্বাবস্থায় আমাদেরকে মাঠে ঘাটে কাজ করান। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের পবিত্র নির্দেশ আমরা পর্যায়ক্রমে ইউনিয়ন গ্রাম পর্যায়ে আমরা পৌঁছায় দেই। জাকের পার্টি এত বড় একটা সাংগঠনিক দল, যার প্রত্যেকটা ইউনিয়ন লেভেলে কমিটি আছে, এমন কোনো গ্রাম নাই যে জায়গায় জাকের পার্টির সদস্য নাই। তথাপিও আমরা ক্ষমতায় কেন যাই না, এই প্রশ্নটা আসতে পারে। কারণ আমরা এই নোংরা রাজনীতি, এই নোংরা ক্ষমতা লোভ আমাদের ভিতরে নাই। আমরা চাই মানুষ পবিত্র হোক, আর পবিত্র হইতে হইলে পবিত্র নেতার দরকার। সেই পবিত্র নেতা আমার জাকের পার্টির চেয়ারম্যান। আপনারা যারা জাকের পার্টির চেয়ারম্যানকে দেখেন নাই, আমি আজকের এই ইউনিয়ন জনসভা থেকে আহ্বান করব যে আপনার একটিবারের জন্য হইলেও জাকের পার্টির চেয়ারম্যানের কাছে আসেন। সেই আহ্বান উনি 29শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে ডাক দিয়েছেন জাকের পার্টির চেয়ারম্যান। সেই মহাসমাবেশ থেকে নির্ধারণ হবে আগামীর বাংলায় কি হবে। কারণ অনেকেই অনেক স্বপ্ন দেখতেছে, অনেকেই অনেক কিছু চিন্তা করতেছে, এই হবে সেই হবে, এই করবে সেই করবে। জাকের পার্টির চেয়ারম্যান যাহা চাইবে বাংলার জমিনে তাহাই হইবে। জাকের পার্টির চেয়ারম্যান যাহা চাইবে এই বাংলার ভাগ্যের আকাশে তাহাই উদয় হইবে।
যারা বিশ্বাস করেন তারা মুক্তি পাবেন, যারা বিশ্বাস করবেন না তারা ভুগবেন। বিগত সময়গুলোতে যারা ভুগছে, যেভাবে ভুগছে, আগামীতেও যদি জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশনা না মানেন, এই বাংলার মানুষ সেইভাবে ভুগতে হবে। সামনের নির্বাচন যদি হয়, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলছে, যদি সামনে নির্বাচন হয় আমরা 300 আসনে ক্যান্ডিডেট দিব, আর যদি নির্বাচন না হয় বিকল্প কি ব্যবস্থা করা লাগে সেই ব্যবস্থাও আমাদের নেওয়া আছে। তো বাংলার আপামর জনতাকে নিয়ে আর ছিনিমিনে খেলা দেওয়া যাবে না। 54 বছর ধরে এই ক্ষমতা কেন্দ্রিক দলগুলো যেভাবে বাংলার আপামর জনতাকে নিয়ে তাদের ভাগ্য নিয়ে খেলেছে, এই ব্যবস্থা আর সামনে দেওয়া যাবে না। সেই জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আগামী 29শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। সেই মহাসমাবেশে কলমাকান্দা সর্বস্তরের জাকের ভাই, আশেকান, জাকেরান, মুমিন মুসলমান, সাধারণ জাকেরদেরকে আমি এই জনসভা থেকে দাওয়াত দিয়ে গেলাম যে আপনারা আসেন, জাকের পার্টি চেয়ারম্যানের দিক নির্দেশনা শুনেন। জাকের পার্টি চেয়ারম্যানের দিক নির্দেশনা যদি শুনেন আপনাদের মঙ্গল হবে। আমি আমার এই আসনের কলমাকান্দা দুর্গাপুরের আসনের সর্বস্তরের নেতৃবৃন্দের জন্য, সকল জনগণের জন্য জানি কোনো বিপদ আপদ না আসে, সেই বাণী জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় যাহা দিবে সেই বাণী আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য জাকের পার্টি চেয়ারম্যান যদি আমাকে সামনে নির্বাচনে মনোনয়ন দেন, আমি নেত্রকোনা এবং নেত্রকোনা 1 আসনের কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার সকল ঘরে ঘরে গিয়ে এই পবিত্র বাণী পৌঁছায় দিব। এই সুরভের গোলাপের সুরভি প্রত্যেক ঘরে ঘরে পৌঁছায় দিব, যেন প্রত্যেকেই আল্লাহ ও আল্লাহর রাসূলের রহমতের চাদর দিয়ে ঢাকা থাকতে পারেন। সামনে আপনাদের ভাগ্য যেন খুলে আপনারা যেন শান্তিতে থাকেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।